Arpita's cook হাউসে সকলকে অনেক অনেক স্বাগত। এখন আমরা যাচ্ছি খড়দা, যাচ্ছি ছোটো মাসিমণির বাড়ি। ছোটো মাসিমণির নাতির অন্নপ্রাশন উপলক্ষে। বাবা এখানে তৈরি হয়ে গেছে, আমরাও তৈরি হয়ে গেছি। মিঠির বাবা বাড়িতে চাবি লাগিয়ে দিচ্ছে, আর এই মিঠিও তৈরি হয়ে গেছে। আমরা গাড়িতে উঠে পড়েছি।
বেরিয়ে পড়েছেন? না,
দেখো আমাদের গাড়ি ছেড়েও ছেড়েও দিয়েছে। তো চলো যাওয়ার পথে দেখো মিঠি এখানে ঘুমিয়ে পড়েছে খানিক বকতে বকতে।
বেরো।
এখানে আমরা পেট্রোল পাম্পে তেল নিচ্ছি। আবার মিঠি সোনা উঠে পড়েছে দেখো।
হয়ে গেছে।
দিনটা ছিল আঠাশে এপ্রিল রবিবার, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর দেখো একদিকে মিঠিকে একবার ওর বাবা নিচ্ছে, একবার আমি নিচ্ছি, একবার ওর দাদু নিচ্ছে,
তো দৈনিক ওই একই জিনিস দেখতে মন যায়।
একবার ফোন দেখানো হচ্ছে।
হ্যাঁ দাদু,
ও একদম থাকতেই চাইছিল না, খুব প্রচণ্ড পরিমাণে।
এ দাদু,
कसम से उतना फेंक है तू पड़ गया, क्यों गले दूं छल्ले की तरह।
এই দেখো আবার ফোন দেখছে। ওর আর গাড়িতে একদমই ভালো লাগছিল না, ওর নিজের প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগছিল, খুব আলাচালা করছিল কখন গাড়ি থেকে নামবে। তো আমরা ডানকুনির টোল ট্যাক্স চলে এসেছি।
हम यार भीग जाए इस चाहत में, हम दोनों तन्हा हो ना कोई भी रहे इस घर में।
চলো বর্ধমান যেতে গেলে জিপটা বেরিয়ে যাচ্ছে।
जरा जरा बहकता है महकता है आज तो मेरा
খড়দা হলে তো একদম খড়দা স্টেশন হলো, আর টোটো দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছিস? কি সেতু হাওড়া ব্রিজ নয়,
আমরা বালি ব্রিজটা পেরোচ্ছি।
বিবেকানন্দ সেতু।
बातें। एक बार दीवाने झूठा ही सही प्यार तो कर।
ব্রিজের কি নাম আমি ঠিক মতো ঠিক জানি না।
मैं भूली नहीं हंसी का दिल बेचैन करके मुझको मुझसे यूं ना फेर नजर।
হ্যাঁ হ্যাঁ আর দেখ রে শোনা,
তো এই দেখো দক্ষিণেশ্বর মন্দিরটা দেখা যাচ্ছে।
হ্যাঁ ও সব ওইটা ধরো কলা।
তো এই দেখো সেই সারনভ, এই হচ্ছে সারনভ এর অন্নপ্রাশন উপলক্ষে আমাদের এখানে আসা। এই দেখো মিঠিকে এসে জামা প্যান্ট ছাড়িয়ে দিয়েছি, ও জল খেতে খেতে জামা মা ভিজিয়ে দিয়েছিল, তাই ভাইয়ের সঙ্গে দেখো শুরু করে দিয়েছে। আর এখানে মিঠির বাবা আর মিঠির এক জেঠু ফটো তুলছে। এই এতক্ষণে আমি পেয়েছি এনাকে, কেমন ক্যামেরার দিকে তাকাচ্ছে দেখো। আর মিঠি তো এখানেও শুরু করে দিয়েছে দুষ্টুমি করতে। আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল, আমরা খেতেও বসে পড়েছিলাম। তারপর আমার যে আমাদের যেতে প্রায় বারোটা হয়ে গেছিলো, বারোটা সাড়ে বারোটা। আর সামনেই একটা অনেক বড় পার্ক ছিল, সেখানে বিকেলের দিকে মিঠি আয় দেখো দুটো দাদার সাথে স্লিপে বসে পড়েছে। পার্কের পাশে একটা অনেক বড় মাঠও ছিল, ওখানে সব খেল খেলাধুলা করছিল, অনেকে ক্রিকেট খেলছিল ওখানে। বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। বাড়ি মানে মাসিমণির ফ্ল্যাটে চলে এসেছিলাম। এই দেখো সার্নবকেও চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সার্নবের বাবা,
ওকে সারা দেওয়ার জন্য কিচ্ছু লাগে না, আপনি আপ আপনি আপ সারা দেয়, ও আপনি আপ আপনি আপ সারা দেয়, ও আপনি আপ আপনি আপ সারা দেয়।
সার্নবের সাথে খেলা করছে দেখো। আর মিঠি আমাদের এখানে সার্নবের পাশে বসে ব্যাগ নিয়ে খেলা করছে। আর এটা একটা সার্নবের জেঠিমা, সার্নবের গাড়ি নিয়ে শুরু করে দিয়েছে। তো আমরা আবার রাত্রে খাওয়া দাওয়া করে প্রায় সাড়ে নটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম, বাড়ির দিকে রওনা হয়ে গেছিলাম।
কলকাতা
কোম্পানি করা ব্রাঞ্চ খুলতে পারে নাকি গো? তুমি ওরা করতে পারো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
কি কি আছে ওটাতে? এ হচ্ছে আর্সেলান তো নাকি?
তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
আর্সেলান
তো আজকের মতো এইটুকুই,
যেটা হাওড়া ব্রিজটা কি বলে? বিবেকানন্দ সেতু কোনটা বলে?
ওইটা
হাওড়াটা?
আবার নয়, ইয়ে ওইটা কি নাম যে বিবেকানন্দ সেতু হচ্ছে ওই তো ইয়ে।
নমস্কার।